বাচ্চার মায়েরা বমি করে ফেলে, কষ্ট পায়, বাচ্চা নাড়াচাড়া করে, নাড়াচাড়া করে না, ডাক্তারখানায় ছোটে, না খেয়ে খেয়ে আরাম, না শুয়ে আরাম, না চলে আরাম, না সিঁড়িতে উঠে আরাম, কত রেস্ট্রিকশন ছিল। শোনো, শিশু মুহাম্মদ দুনিয়ার জমিনে আসা পর্যন্ত এক বিন্দু আমাকে কষ্ট দেয়নি। আমি আমার কোলের কাছে দেখলাম একটা নূরের ডেলা, তীব্র জ্যোতির ডেলা, শিশু মোহাম্মদ জমিনে সাজদায় পড়ে আছে। যদি বলুন সুবহানাল্লাহ। সাজদা থেকে উঠে শাহাদাতের আঙুলটা আসমানের দিকে তুলে সুবহানাল্লাহিল কবীর আলহামদুলিল্লাহি আকবার, আল্লাহর জাতের প্রশংসা, আমার আল্লাহর হামদ প্রশংসা করেছিল নবী দুনিয়া এসে। যদি বলেন না সুবহানাল্লাহ। অতএব মুসলমান, সেই নবীর মোহাম্মত আদব আমাদের জন্য ঈমান। এই ঈমানের মূল্যবান পাঠ হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ঈমানের জড়, ঈমানের মূলটা কি? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।